আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। Allah সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, আমি আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে এসেছি যেটা এই যুগ হিসাবে খুবই ইম্পর্টেন্ট এবং কোরআনের এমন একটি বিষয় যেটা আপনারা যদি শোনেন খুবই ইন্সপায়ার হবেন এবং সেটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এবং কোরআনের মধ্যে এমন এমন কিছু বিষয় Allah তাআলা তুলে ধরেছেন যে বিষয়গুলো প্রতিটি মানুষের জন্য কল্যাণকর। তো সেই রকমই আমি একটা বিষয় নিয়ে এসেছি। দেখুন, আমরা যেহেতু মানুষ, তো আমরা তো সেই বনে যে পশুগুলো থাকছে বা পাখিগুলো আছে, সমুদ্রে মাছ আছে, তো তাদের থাকার জন্য Allah তাআলা আলাদা আলাদা প্লেস নির্ধারিত করেছেন। কিন্তু মানুষ যে থাকবে সে তো এই পৃথিবীতে মাটির উপরেই থাকবে, বসবাস করবে। তো Allah তাআলা সেই মানুষের মাথায় বুদ্ধি দিয়েছেন, সে তখন ঘর বানিয়েছে এবং ঘরের মধ্যেই বসবাস করছে। এবং শুধু এইভাবে বসবাস করছে না, বরং কেউ দেখবেন জয়েন্ট ফ্যামিলিতে বড় একটা পরিবারের মধ্যে বসবাস করছে একসাথে, আবার কেউ দেখবেন ছোট পরিবার সিঙ্গেলভাবে ছেলে মেয়ে স্বামী স্ত্রী নিয়ে একসঙ্গে বসবাস করছে। তো এই যে বসবাস করার মধ্যে কিছু এমন বিষয় আছে যেগুলোকে আমাদের অবলম্বন করতে হবে, যেগুলোকে মেনটেন করতে হবে, যেগুলোকে আমাদেরকে নিজের মধ্যে আনতে হবে। ওই অভ্যাসগুলো যদি আমরা আনি তাহলে Allah পাক আমাদের উপরে সন্তুষ্ট হবেন। Allah তাআলা সূরা নূরের মধ্যে ঘোষণা করেছেন যে তোমরা যেখানেই বসবাস করছো, অন্য কোনো রুমে যখনই তোমরা যাবে, যেমন তোমরা কাকা কাকি, ছেলে মেয়ে, ভাইজি ভাইপো এদের সঙ্গে বসবাস করছো, তো তোমরা একটা বড় বাড়ির মধ্যে অনেক রুম আছে, সেখানে সবাই একসঙ্গে আছো। তো তোমরা নিজের রুম থেকে অন্য রুমে যখনই তোমরা প্রবেশ করতে যাবে তখন তোমাকে অনুমতি নিতে হবে, তোমাকে বাইরে থেকে নক করতে হবে। ভেতর থেকে যদি ভিতরে আসার যদি অনুমতি আসে তাহলে তোমরা ভেতরে চলে যাও। আর বাইরে থেকে দাঁড়িয়ে এটাও করতে পারো যে তোমরা সালাম দিলে, এবারে ভেতর থেকে যদি সালামের উত্তর আসে, তারপর ভেতর থেকে বলে এসো ভেতরে এসো, তাহলে তোমরা ভেতরে যেতে পারো। আর যদি ভেতর থেকে এমন আওয়াজ আসে যে এখন একটু ব্যস্ত আছি, একটু পরে আসবে, তাহলে তোমাদেরকে ভেতরে আসার কোনো প্রয়োজন নেই, তোমরা ওখান থেকেই ফিরে চলে যাবে।
তো এটা হচ্ছে আমাদেরকে করতে হবে। ধরে নিন আপনি কোনো একটা সিঙ্গেল পরিবারে বসবাস করছেন, তো সিঙ্গেল পরিবারে আপনি আছেন, আপনার স্ত্রী আছে এবং আপনার ছেলে মেয়ে আছে। ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, তাদের জন্য আলাদা রুম করে দিয়েছেন, সেখানে তারা থাকে। তো আপনি যখন আপনার ছেলের রুমে বা আপনার মেয়ের রুমে যখনই আপনি যাবেন, আপনাকে নক করতে হবে, নক করে আপনাকে ভেতরে যেতে হবে। এটা হচ্ছে Allah তাআলা আমাদেরকে আদেশ করছেন। এটা ধরে নিন এমন হতে পারে আপনি কোনো আত্মীয়ের বাড়ি গেছেন, আপনি অপরিচিত কোনো মানুষের কাছেও যেতে পারেন। তো যখনই আপনি যাবেন, তাদের গেটেতে যদি কলিং বেল থাকে তাহলে আপনি কলিং বেল বাজান, ভেতর থেকে যদি অনুমতি আসে ভেতরে আসা তাহলে আপনি ভেতরে যাবেন, আর যদি অনুমতি না আসে আপনি ওখানেই দাঁড়িয়ে থাকবেন, ওখানেই আপনি কথা বলে কাজটা সম্পূর্ণ করে নেবেন। আর দেখবেন আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের আত্মীয়ের বাড়ি গেল, তখন তারা কোনো অনুমতি নেয় না, তারা ডিরেক্টলি বাইরে থেকে তারা ভেতরে চলে যায়, জানে এ তো আমার মামার বাড়ি। এরকম করা উচিত নয়, বাইরে থেকে অনুমতি নেওয়ার দরকার আছে। এবারে দেখবেন যে এই বাড়িতে কোনো কলিং বেল লাগানো নেই, তাহলে সেখানে বাইরে থেকে আপনি জোরে আওয়াজ দেবেন যে অমুক ব্যক্তি বাড়িতে আছে, বা আমি কি বাড়িতে আসতে পারি, বা সালাম দিলেন জোরে। তো ভেতর থেকে কোনো অনুমতি যদি আসে তাহলে আপনি যাবেন, আর যদি অনুমতি না আসে তাহলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ওখানে কথা বলে আপনি চলে যাবেন। এবারে এমনও হতে পারে আপনি এমন কোনো ঘরে গেছেন, সেই ঘরেতে কেউ থাকে না, সেই ঘরেতে কেউ থাকে না, সেখানে কোনো প্রয়োজনের জন্য আপনি গেছেন, তাহলে আপনি ওই কোনো অনুমতি নেওয়ার আপনার প্রয়োজন নেই, আপনি এমনি যেতে পারেন ওখানে, এতে কোনো অসুবিধা নেই। এই যে কোরআনের নির্দেশনা, এটা Allah পাক আমাদেরকে কেন দিয়েছেন, পুরো মানুষকে এটা কেন বলেছেন? এর প্রথম কারণ হলো, দেখুন বাড়িতে যে আমরা থাকি, আমরা বাড়িতে কিভাবে থাকি, আর মানুষের বাড়ি তৈরি করার প্রয়োজন কেন পড়ে? যাতে সে বাড়িতে স্বাধীনভাবে থাকতে পারে। চারিদিকে দেওয়াল দিয়ে ঘেরা কেন হয়? যাতে সে স্বাধীনভাবে থাকতে পারে, স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারে। যেমন অনেকে দেখবেন বাড়িতে শুধু লুঙ্গি পরে খালি গায়ে থাকে গরমের জন্য, এবং সে খালি গায়ে তার ছেলে মেয়েদের সঙ্গে সে কথা বলতে থাকে। তো বাড়িতে সে স্বাধীনভাবে থাকতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে ঘুরতে পারে। তো এই যে স্বাধীনতা, এর জন্য তার নিজের ঘরই সব থেকে বেস্ট। তো সেখানে অন্য কোনো মানুষ যদি অনুমতি না নিয়ে যদি চলে আসে, তাহলে তার স্বাধীনতার ব্যাঘাত ঘটছে। তো সেই জন্য এই আদেশটা Allah তাআলা করেছেন।
এর আরেকটি কারণ হতে পারে যে allah তাআলা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন। যেমন আমি যদি কোনো রুমে যাওয়ার সময় বা কারো বাড়ি যাওয়ার সময় যদি আমি অনুমতি নিই বা সালাম দিই, তাহলে ভেতরে যে আছে সে তখন ভাববে মানুষটা খুবই ভদ্র মানুষ। তখন আমি যদি কোনো কাজের জন্য যাই তাহলে আমার কথাটা সে মন দিয়ে শুনবে। আমি যদি নিজের কোনো প্রয়োজনের জন্য যাই তাহলে ভেতরের মানুষটি সে আমার প্রয়োজনটা আরও বেশি করে মেটাবে, এটা বেশি চান্স। সেজন্য এই ভদ্রতা এটাকে অবলম্বন করা আমাদের প্রয়োজন। তৃতীয় কারণ হলো যে আমরা বাড়িতে নির্জনে বসে যে কোনো আমরা কাজ করতে থাকি, ওই কাজটা আমি যদি বাড়িতে নির্জনে বসে একা একাভাবে যদি কাজটা আমি করি তাহলে কাজটা খুব সুন্দরভাবে ভালোভাবে আমি করতে পারি। কিন্তু ওই বাড়িতে বা ওই রুমের মধ্যে অন্য কেউ হঠাৎ করে প্রবেশ করে গেল, তখন আমার কাজটা সঠিকভাবে আর হবে না। সেই জন্য এই অনুমতি নেওয়ার কথা allah তাআলা বলেছেন। এর আরেকটি কারণ হলো যে allah তাআলা সমাজে নির্লজ্জতা এটাকে দমন করতে চাইছেন। allah তাআলা চাইছেন যে সমাজে যে নির্লজ্জতা, যেমন কোনো রুমেতে কোনো মহিলা আছে বা কোনো বাড়িতে কোনো মহিলা আছে, এবারে সে কি কাপড় চোপড় পরে আছে, তার গায়ের কাপড় কী রকম আছে সেটা তো আমি জানি না। তো হঠাৎ করে আমি যখন চলে যাব তখন সেই মেয়েটা লজ্জায় পড়ে যাবে। তো এই যে নির্লজ্জতা, এটা থেকে বাঁচার জন্য আমাদেরকে অনুমতি নিতে হবে। যখনই আমি অনুমতি নেব তখন সেই মেয়েটা ভালোভাবে কাপড় চোপড় নিয়ে বা সে বোরকা পরে নেবে বা সে পর্দা পুশিদার সহিত সে বসে যাবে, তারপরে আমি ভেতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে আমাদের করা উচিত। তাহলে এই কোরআনের যে নির্দেশনা, এর মাধ্যমে আমরা মেন যে বিষয়টা কি বুঝতে পারলাম, সেটা হলো যে allah তাআলা আমাদেরকে এটার আদেশ করেছেন। allah তাআলা চাইছেন যে মানুষ সে সমাজের মধ্যে একটা পরিবারে সে থাকছে, সে যেন ভদ্র মানুষ হয়ে বসবাস করুক। এই যে ভদ্রতা, এটাই allah তাআলা চাইছেন। এবং আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সবথেকে চরিত্রবান মানুষ ছিলেন এবং উনি খুব ভদ্র মানুষ ছিলেন। ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ, ওঠা বসা এত সুন্দর, এত ভদ্র ছিল। তো ওনার কথা শুনে, ওনার ব্যবহার দেখে মানুষরা বলতো যে ইনি এত ভদ্র মানুষ। তখন মানুষরা ওনার প্রতি মুগ্ধ হয়ে যেত এবং তারা ভাবতো যে ইনি যে কথাটা বলছেন সেটা ঠিকই কথা বলছেন।
কাজেই পুরো মানুষের জন্য যেহেতু allah তাআলা এই মেসেজটা দিয়েছেন, তো আমাদের উচিত হবে আমরা যেন সেই স্রষ্টার এই মেসেজটা আমরা যেন গ্রহণ করে নিই। তো allah তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। যদি আপনাদের সকলেরই এই ভিডিওটি কিছু উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য আপনারা দোয়া করবেন এবং নিজের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।